নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হলো আজকে 10:30টায় লাইভে আসার কথা ছিল, কিন্তু কোর্টে খুবই গুরুত্বপূর্ণ কাজ থাকায় লাইভ একটু দেরি হলো শুরু করতে। তারপরে এসে সরাসরি বসে গেছি যাতে আপনাদের সময়টা নষ্ট নয়। আজকের যে মূল বিষয় সেটা ইতিমধ্যে আপনারা লাইভের যে কী কারণে লাইভ সে বিষয়টা উপরে লেখা আছে, হয়তো অনেকে দেখেছেন।
তা অনেকে যোগদান করছে, আরও হয়তো অনেকে যোগদান করবে। তা মূল বিষয় যেটা সেটা হলো আজকের মূল যে বিষয় সেটা হলো বাংলাদেশ সনাতন পার্টি নিবন্ধন। এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এটা দীর্ঘদিনের এবং এটা আপনি স্বাধীনতার পরবর্তী থেকে শুরু করে আজ পর্যন্ত 1947, 1946, 46-এর যে গ্রেট ক্যালকাটা যে হত্যাকাণ্ড, এরপর নোয়াখালী দাঙ্গা, আপনারা অনেকে জানেন এ বিষয়ে, এরপর 47-এর দেশভাগ, তারপরে 65-র যে পাক ভারত যুদ্ধ এবং তৎপরবর্তী 1971 সালের মুক্তিযুদ্ধ, 1975 সালের 15ই আগস্ট এবং 1992 সালে বাবরি মসজিদকে কেন্দ্র করে, 2001 সালে নির্বাচন কেন্দ্র করে, 2008 সালে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগের যে 15 বছরের শাসন আমল, 17 বছরের, এবং 5ই আগস্টের তাৎক্ষণিক যে বিষয় কিছুদিন এবং পরবর্তীতে এবং আদ্য পর্যন্ত বিভিন্নভাবে আপনারা জানেন যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন চলছে, যতক্ষণ পর্যন্ত এটা আমি যেটা বিশ্বাস করি যে আমরা রাজনৈতিক দল গঠন করেছি বলে নয়, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতনের একটি অন্যতম একটি কারণ হলো রাজনৈতিক। তো সেই বিষয়গুলোকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে, কারণ আপনার যদি পাওয়ার না থাকে, তাহলে আপনার সমাজে কেন কোথাও কোনো দাম নাই। আপনি যদি এখন এনসিপি যে রাজনৈতিক দল তাদের দিকে তাকান, এক বছর আগেও তাদেরকেও চিনত না, ওইভাবে পরিচয় ছিল না, কিন্তু আজকে ক্ষমতার কারণে পুরো রাষ্ট্রকে তারা আজকে তাদের মতো করে নিয়ন্ত্রণ করছে। তো সবাই আওয়ামী লীগ 15 বছর বা 17 বছর কীভাবে শাসন করছেন আপনারা দেখেছেন, এখন যারা শাসন করতেছে, বিগত দিনে যারা শাসন, কিন্তু আমাদের আসলে ওই ধরনের কোনো পাওয়ার নেই। আমাদের যা আছে সেটা পাওয়ারগুলো ধার করা। আমরা সারা জীবন নিজের পায়ে কখনো দাঁড়াতে শিখিনি, আমরা লেজুর ভিত্তি করেছি। এই লেজুর ভিত্তি করার কারণে আজকে আমাদের এই অবস্থা। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে একটি রাজনৈতিক দল সনাতনী সম্প্রদায়, নিখাত সনাতনী এবং খাঁটি 100% সনাতনীদের জন্য একটি রাজনৈতিক দল নিবন্ধন খুবই জরুরি। তো সেই জায়গা থেকে বাংলাদেশ সনাতন পার্টি নিবন্ধনের জন্য কাজ করছে। ইতিমধ্যে আমরা নিবন্ধনের জন্য আবেদন জমা দিয়েছি। আপনারা জানেন যে নিবন্ধনের জন্য বহুবার আমি লাইভে বলেছি যে প্রতি উপজেলার 100 উপজেলার 100 উপজেলার প্রতি উপজেলার 11 জনের কমিটি এবং 200 জনের ভোটারের সমর্থন লাগে, এবং প্রতি উপজেলায় একটা করে অফিস এবং ন্যূনতম 21টি জেলার কমিটি এবং জেলা অফিস। এগুলো একটি মহৎ একটি কর্মযোগ্য, একটি বৃহৎ কর্মযোগ্য, এটা একার পক্ষে সম্ভব নয়। তো ইতিমধ্যে আপনারা যারা আমাকে সমর্থন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, কমিটি পাঠিয়েছেন এবং 200 জনের সমর্থন পাঠিয়েছেন, সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অজস্র ভালোবাসা জানাচ্ছি। আপনাদের ঋণ আমার জীবন দিয়ে হলেও আমৃত্যু পর্যন্ত আমি আপনাদের এটা ঋণ কখনো শোধ করতে পারবো না, কিন্তু আমৃত্যু পর্যন্ত আপনাদের আমাকে আপনারা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন এবং আমি চেষ্টা করব আমৃত্যু পর্যন্ত আপনাদের এই ভালোবাসা পাশে থাকার জন্য। এখনও যারা কমিটি পাঠান নাই বা সমর্থন পাঠান নাই বা এখন রেডি করে রাখছেন, খুব দ্রুত আমি বলবো যে আপনারা কোরিয়ারে হোক, হোয়াটসঅ্যাপে ছবি তুলে হোক, 200 জনের সমর্থন এবং 11 জনের কমিটি, জেলা হলে 21, উপজেলা হলে 11 জনের কমিটি পাঠানোর জন্য বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে যারা কমিটি পাঠিয়েছেন, সমর্থন পাঠিয়েছেন, তাদেরকে বলবো একটা করে অফিস প্রত্যেক উপজেলায়, উপজেলায় শত শত ঘর আছে, বাড়ি আছে, হিন্দু সম্প্রদায় আছে, একটা রুম, একটা উপজেলা থেকে একটা রুম, সেটা আপনার বাসার রুম হোক, আপনার অফিসের পাশের রুম হোক, এটা এই বিষয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আসুন সকলে মিলে আমরা লেজুর ভিত্তি না করে, দাসত্ব না করে নিজেদের পায়ে আমরা দাঁড়াই এবং বাংলাদেশ সনাতন পার্টিকে নিবন্ধন করে আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক শক্তির আমরা সক্ষমতা পরিচয় দিই। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সনাতন পার্টি যদি নিবন্ধন পায়, বাংলাদেশের রাজনীতিতে একটি অন্য মাত্রা রূপ নেবে এবং সেই সাথে সনাতনী সম্প্রদায়ের ক্ষমতায়ন বাড়বে, সনাতনী সম্প্রদায় রাজনৈতিকভাবে তাদের পথ চলা নতুন করে শুরু হবে এবং বিভিন্ন জায়গায় এবং জাতীয় সংসদে গিয়ে সনাতনীদের অস্তিত্ব রক্ষার কথা আমরা তুলে ধরতে পারবো, নির্যাতনের কথা আমরা তুলে ধরতে পারবো, যেটা বহির্বিশ্বে পৌঁছাবে। এতদিন হয়তো আপনারা জানেন যে হিন্দু এমপি ছিল, কেউ ছিল আওয়ামী লীগের, কেউ ছিল বিএনপির, কিন্তু আওয়ামী লীগের আমলে এই 17 বছরের যে নির্যাতন হয়েছে সেগুলো আওয়ামী লীগের এমপিরা কখনোই জাতীয় সংসদে তুলে ধরে নাই। তারা তুলে ধরে নাই কারণ তারা ছিল আওয়ামী লীগের এমপি। বিএনপির আমলেও 2001 সালে যখন নির্যাতন হয়েছে তখনও তারা তুলে ধরে এবং তারা বরঞ্চ বলেছে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না। আওয়ামী লীগের আমলেও তারা বলছে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, আমরা অনেক বেহেশতে আছি, ভালো আছি, কিন্তু আমরা কি অবস্থায় আছি সেটা আপনারা আমরা খুব ভালো জানি। তো সেই জায়গা থেকে আমাদের নিজস্ব প্ল্যাটফর্মের, রাজনৈতিক প্ল্যাটফর্মের কোনো বিকল্প নাই। দুইটা দিক আমি সবসময় বলি, একটা হলো সকল সামাজিক সংগঠনের জোট, যে জোটটা আমরা করেছিলাম চিন্ময় প্রভুর নেতৃত্বে, আর একটা দরকার রাজনৈতিক জোট। সকল হিন্দু সংগঠন যারা রাজনীতি করতে চায় বা যারা রাজনৈতিক দল আছে, পার্টি আছে, তাদেরকে নিয়ে একটা জোট এবং ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমি আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমাদের নিজেদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা গড়ে তুলি। আমরা আর ফুটবল হিসেবে আর থাকতে চাই না। বাংলাদেশ সনাতন পার্টি নিবন্ধনের জন্য যারা দীর্ঘদিন ধরে নিরলস পরিশ্রম করেছেন সকলের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সর্বশেষ যে শেষ সময় আমাদের দরকার একটা করে অফিস দেখানো, আর যারা এখনো কমিটি পাঠান নাই কমিটি পাঠাবেন, যারা সমর্থন পাঠান নাই তাদেরকে পাঠানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাইপ্রাস থেকে সুজিত দাকে, যে তার নেতৃত্বে আমরা 4টে উপজেলার সমর্থন আমরা পেয়েছি, কমিটি পেয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো আমরা আশা করি পাবো, বা খুব দ্রুত অফিসের ঠিকানা আমরা পাবো। চট্টগ্রাম জেলাকে তাকে বিশেষভাবে চট্টগ্রাম জেলার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, নীলফামারী জেলার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, রংপুর জেলার নেতৃবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
যারা বিভিন্নভাবে আমাদেরকে সমর্থন দিয়ে, কমিটি দিয়ে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং যারা এই কাজগুলো করেছেন, আমার আমৃত্যু পর্যন্ত ঢাকা হাইকোর্টে হোক, যে কোনো কোর্টে হোক, সুপ্রিম কোর্টে হোক, আপনাদের জন্য আইনগত সহায়তা অন্ততপক্ষে আমি বেঁচে থাকলে বিনামূল্যে আপনাদেরকে আইনগত সহায়তা দিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না, কিন্তু আপনাদের ভালোবাসা সাথে থাকতে চাই। যারা এবং প্রত্যেকেই যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, তারা প্রত্যেকেই বাংলাদেশ সনাতন পার্টির একজন প্রতিষ্ঠাতা হিসেবে আপনারা একদম গঠনতন্ত্রে সেইভাবে আমরা উল্লেখ করেছি। এবং যারা এই কমিটি সমর্থন এবং অফিস দিয়ে সহযোগিতা করবেন, প্রত্যেকেই বাংলাদেশ সনাতন পার্টির একজন প্রতিষ্ঠাতা হিসেবে তাদেরকে এই মর্যাদা দান করা হবে। আগামীকাল যে কেন্দ্রীয় কার্যালয় আনুষ্ঠানিক উদ্বোধন, আপনাদের সকলের যারা এখানে হয়তো বিভিন্ন দেশে আছেন, এই দেশে আছেন, জেলায় আছেন, সবার পক্ষে আসা সম্ভব না। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যেন আমরা সত্যিকার অর্থে সনাতনী স্বার্থে সনাতনীদের জন্য আমরা কিছু করতে পারি। আমি অন্ততপক্ষে আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি যে সনাতনী স্বার্থকে বিক্রি করে আমি নিজের জন্য কখনো কিছু করতে চাই না বা করব না। আমি নিজে এমপি বা মন্ত্রীও হতে চাই না। আমার লক্ষ্য সনাতনীদের রাজনৈতিকভাবে ক্ষমতায়ন, এবং আমি বিশ্বাস করি রাজনৈতিকভাবে ক্ষমতায়ন হলে সামাজিক অধিকার প্রতিষ্ঠিত এবং সকল ধরনের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেটা আপনারা নিজেরাও বুঝছেন। এবং আমরা বিশ্বাস করি যে আমরা রাজনীতিতে একটি নিয়ামক শক্তি হিসেবে আমরা আবির্ভাব হব। এবং খুব রিসেন্টলি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আলোচনা করে একটা বৃহৎ একটি মোর্চা তৈরি করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। খুব দ্রুতই হয়তো বা সেটা আপনারা দেখতে পাবেন। আমি অনুরোধ করব, যারা আগামী দিনে নির্বাচন করতে চান, মানসিকভাবে সেই শক্তি সঞ্চয় করুন এবং এগিয়ে আসুন। এবং এতে আপনারা যারা এখনও কমিটি দিতে চান, নাম, মোবাইল নাম্বার, একজন আহ্বায়ক, একজন সদস্য সচিব, বাকি সদস্যদের 11 জন, উপজেলা হলে 11 জন, জেলা হলে 21 জনের কমিটি পাঠানোর জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর একজন বলছেন হিন্দু মহাসভা, হিন্দু মহাসভা হিন্দু লীগ থেকে তারা নাম চেঞ্জ করে হিন্দু মহাসভা করেছে, কিন্তু তারা রাজনৈতিকভাবে তাদের ওইরকম কোনো অবস্থান এখন নাই এবং তারা নিবন্ধনের জন্য আবেদন করে নাই।
তাদের বিষয়ে আমার ওইভাবে জানা নাই। দ্বিতীয়ত হলো বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, এটা হিন্দুদের কোনো রাজনৈতিক দল না, এটা মাইনরিটিদের জন্য, বা এখানে শুধু হিন্দু না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। কিন্তু আমাদের লক্ষ্য হলো সনাতনীদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায়ন করা এবং তাদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা। বাংলাদেশের অনেক রাজনৈতিক দল আছে, 55টা রাজনৈতিক দল, কিন্তু তাদের সেরকম কোনো অবস্থান নাই। আমাদের সনাতনীদের যদি ইসলামিক রাজনৈতিক দল যদি 22টা 25টা থাকতে পারে, তাহলে আমাদের একটা রাজনৈতিক দল কেন থাকবে না? এবং থাকা উচিত সনাতনীদের অস্তিত্ব রক্ষার জন্য, সনাতনীদের কথা বলার জন্য। এবং আমি তো মনে করি মিনিমাম মাইনরিটি বা হিন্দু সকলে মিলে মিনিমাম 4 থেকে 5টা রাজনৈতিক দল আমাদের হওয়া উচিত। কারণ 55টা রাজনৈতিক দল যদি হয়, তা সেখানে গিয়ে একটা রাজনৈতিক দল নিবন্ধন পেলে আপনি ওখানে গিয়ে কি কথা বলবেন? কথা বলার সাহসই তো অনেকের থাকবে না। কিন্তু যদি 5টা রাজনৈতিক দল নিবন্ধন হয়, 5 দোকানে যদি 10 জন যান, তখন সেখানে আপনি কথা বলতে পারবেন। তা যে সামাজিক সংগঠন যে করুক না কেন, তাতে কোনো বাধা নাই, যে কেউ বাংলাদেশ সনাতন পার্টি করতে পারবেন। আমি চাই যে আমাদের সনাতন পার্টির পতাকা তলে আপনারা সমবেত হন এবং সনাতন পার্টি অবশ্যই সনাতনীদের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করবে। এখানে সবার জন্য সবাই এই রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে। তবে সনাতনীদের প্রতি আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই রাজনৈতিক দল আমরা গঠন করি। আমরা চাই যে তাদেরকে ক্ষমতায়ন হোক। আচ্ছা, এরপরে আমরা আসি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিষয়। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলায় আজকেও আপিল বিভাগে শুনানি হয়েছে। এই মামলার যে অন্যতম আইনজীবী অপূর্ব ভট্টাচার্য সহ অন্যান্যরা শুনানিতে ছিলেন। আমি আজকে থাকতে পারি নাই, আমার জজ কোর্টে গুরুত্বপূর্ণ মামলা থাকায়। আগামী দিনগুলোতে অবশ্যই থাকার চেষ্টা করব। দ্বিতীয়ত, বাংলাদেশ সনাতন পার্টির নিবন্ধন কার্যক্রমের জন্য এখানে অনেক বেশি সময় দিতে হচ্ছে। প্রতিদিন সকাল আমরা 9টা থেকে রাত 12টা 1টা 2টা পর্যন্ত এটা নিয়ে আমরা কাজ করছি। এখনও অনেক কাজ বাকি। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং প্রার্থনা করবেন। আর চিন্ময় প্রভুর জন্য সবাই প্রার্থনা করবেন। আমরা আশা করি তিনিও খুব দ্রুত, ঈশ্বর চাইলে তিনি হয়তো মুক্ত পাবেন। কিন্তু এটা যত না মামলার বিষয়, আইনগত বিষয়, তার থেকে বেশি হলো এটা সরকারের বিষয় বা রাষ্ট্রের বিষয়। এটা এখন রাষ্ট্রীয় ইস্যু। তা সেই ক্ষেত্রে আইনগত বিষয়ে আমরা মনে করি যে খুব দ্রুত তিনি মুক্তি পাবেন। বাকিটুকু সরকারকে অনুরোধ করব যে তাকে মুক্তি দিয়ে সনাতনী সম্প্রদায়ের যে 8 দফা দাবি, সে 8 দফা দাবি দ্রুত মেনে নেওয়ার জন্য।
ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় অভয়নগরের ঘটনা নিয়ে আমরা অনেকেই আমাদেরকে সহযোগিতা পাঠিয়েছেন। আমরা সেই লিস্ট সহ যারা টাকা পাঠিয়েছে, কে কত টাকা পাঠিয়েছে, লাস্ট 4 ডিজিট আমরা সরাসরি নাম্বার দিই নাই, কারণ অনেকে বিরক্ত করতে পারে, সেই জন্য আমরা লাস্ট মূল মোবাইল নাম্বারের লাস্ট 4টা সংখ্যা আমরা দিয়ে কে কত টাকা পাঠিয়েছে সেটা আমরা একটা পোস্ট করেছি এবং সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি। নিবন্ধনের কারণে ব্যস্ত থাকার কারণে আমরা এতদিন সশরীরে যেতে পারি নাই, কিন্তু আমাদের বিভিন্নভাবে আমরা সেই অভয়নগরের মানুষের পাশে ছিলাম, সহযোগিতা করেছি। কিন্তু এখন আমরা সশরীরে গিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই, ঘটনাটা আমরা পর্যবেক্ষণ করতে চাই। এবং ওখানে অনেকগুলো দোকানপাটও ভাঙচুর করা হয়েছে, সে বিষয়গুলো মিডিয়াতে আসে নাই, আমরা তাদের সাথেও সেখানে কথা বলবো। ওই জায়গায় অনেকের ঘর পুড়ে যাওয়ার কারণে অনেকের বইপত্র, খাতা যারা স্টুডেন্ট ছিল সেগুলো পুড়ে গেছে। সেই জায়গায় ময়েজি ফাউন্ডেশন তাদের মাধ্যমে আমরা কিছু বই ছাত্রদের হাতে বা ছাত্রীদের হাতে আমরা তুলে দিব। আর আমরা আমাদের জায়গা থেকে কিছু সহযোগিতা আমরা করব। যদিও সেই ধরনের তেমন কোনো ব্যাপক সহযোগিতা আসে নাই, যতটুকু আসছে, যে যতটুকু দিচ্ছে, সেই জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটা বিষয় আপনারা জানেন যে কালকে পোস্ট করেছিলাম, আজকে পোস্ট করেছি যে আমাদের এক বোন প্রথমে জগন্নাথে চান্স পেয়েছিল, ইসলামের ইতিহাসে ভর্তি হয়েছিল, পরবর্তীতে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছে, জাহাঙ্গীরনগরেও ইসলামের ইতিহাসে সেখানে সে ভর্তি হয়েছিল। এখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কারণ ভর্তি হতে হয়, কারণ খুব অল্প সময় দেওয়া হয়, না হলে ভর্তি না হলে পরে আর ভর্তি হতে পারে না। যাই হোক, পরবর্তীতে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে মনোবিজ্ঞানে। তার আর্থিক সংকট, আমরা তার দায়িত্ব গ্রহণ করেছি এবং আজকে তার আসার কথা ছিল, কিন্তু আমরা ফোন পাই নাই, কিন্তু আমরা আজকে যোগাযোগ করব তার সাথে। আগামীকাল সে যাতে ভর্তি হতে পারে সেই জন্য আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি তাকে আর্থিকভাবে সহযোগিতা করে এবং তার ভর্তির ব্যবস্থা করব। পাশাপাশি সে সিট বরাদ্দ পেলেও সিট এখনও পায় নাই। ওখানে আমাদের যে শামসুন্নাহার হলে যে বোনেরা আছে তাদের সাথে কথা বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ভাইয়েরা আছে তাদের সাথে কথা বলে তার সিটের ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের একজন দাদা প্রতি মাসিক তাকে কিছু খরচ দেওয়ার জন্য চিন্তা ভাবনা তিনি করেছেন, আমাদেরকে জানিয়েছেন। যদি সম্ভব হয় আমরা প্রতি মাসে তাকেও শুধু ভর্তির খরচ না, প্রতি মাসে যাতে তার যে খরচটা বেয়ার করতে হয়, বহন করতে হয় খাবারের, সেই বিষয়টাও আমরা চিন্তা ভাবনা করছি। তা সেই বোনের জন্য আপনারা আশীর্বাদ করবেন, সেজন্য ভর্তি হতে পারে। তা সেই বিষয়েও আমরা একটা পোস্ট করেছিলাম।
যদি কেউ সহযোগিতা পাঠাতে চান, ওখানে নগদ নাম্বার, রকেট, বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা সহযোগিতা করতে পারেন। আপনাদের প্রত্যেকটা অর্থই সমাজমূলক কল্যাণে ব্যবহার করা হবে, মানুষের সেবায় ব্যবহার করা হবে। অনেক সময় আমরা অনেক কিছু করি, সব কিছু পোস্ট করতে পারি না, পোস্ট করা সম্ভব হয় না। আর যশোরে আমরা শুক্রবারে যাব, যতটুকু পারি আমরা সহযোগিতা করব আমাদের জায়গা থেকে। সেটার জন্য আমরা পোস্ট করেছিলাম, আপনারা যতটুকু যে পারছেন সহযোগিতা করেছেন। সেই বিষয়েও যদি কেউ সহযোগিতা করতে চান এই মহৎ উদ্যোগে, তাহলে করবেন। আমি আগামীকাল বাংলাদেশ সনাতন পার্টির যে কার্যালয় উদ্বোধন হবে, আপনাদেরকে আবারও আমি নিমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আপনারা। এবং পাশাপাশি সনাতন পার্টি যাতে নিবন্ধন হয় সেই বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। এবং আমরা এটার জন্য আর্থিকভাবে আপনাদের একটা পোস্ট আমরা করব। আমরা ভিক্ষা চাইবো আপনাদের কাছে রাজনৈতিক ফান্ড গঠন করার জন্য। এটা প্রত্যেকটা রাজনৈতিক দল এই ফান্ড গঠনের জন্য তারা পোস্ট করে, মানুষের কাছে যায়। এটা রাজনৈতিক দলের তো একার বিষয় নয়, তা আমরা আপনাদের কাছে তার জন্য ভিক্ষা চাইবো। সেটা আরও পরের বিষয়, এক সপ্তাহ বা 15 দিন পরে। এখন আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে এক বোনের ভর্তি, তার বাড়ি ফরিদপুর, আর একটা হলো যশোরের অভয়নগরের ওই বিষয়টা। আপনারা যে যতটুকু পারেন এই বিষয়ে সহযোগিতা করবেন। আর একটা বিষয়, লালমনিরহাটের ঘটনা আপনারা দেখেছেন, এটা খুব দুঃখজনক ঘটনা। শুধু লালমনিরহাট না, লালমনিরহাট, গাজীপুর, তারপর ঢাকা মিল্লাত ওই যে কারখানা, সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে। নারায়ণগঞ্জ থেকে একটা ফার্মেসির লোক আমাকে ফোন করেছিল যে তার ওখানে ভালো ব্যবসা হয়, সে ওখানে একটাই মাত্র ফার্মেসি। এটাও অনেকের নাকি চোখে দৃষ্টিতে পড়েছে এবং তারা নাকি আলোচনা করছে যে তাকে বিভিন্নভাবে মিথ্যা এই ধরনের কটূক্তি দিয়ে ফাঁসিয়ে তাকে ওখান থেকে সরাবে। তা আমি সাথে সাথে তাকে একটা জিডি করার জন্য বলেছি, নারায়ণগঞ্জের এসপির কাছে যেতে বলেছি। হয়তো তিনি হয়তো আসবেন আমার সাথে দেখা করার জন্য। আমি যতটুকু পারি তাকে আইনগতভাবে আমরা সহযোগিতা, শুধু তাকে নয়, যে যেখানে আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন, মেসেঞ্জারে নক করেন, নক করবেন না, সরাসরি ফোন করবেন। আমি আবারও অনুরোধ করছি, আপনারা সরাসরি ফোন করবেন। অনেকে মেসেঞ্জারে লেখেন যে ফোন করব, ফোন করব কেন, ফোন করব কেন, এটা জিজ্ঞেস করার দরকার নাই। ফোন করবেন, আমি ফোন না ধরতে পারলে পরে ব্যাক করব। কিন্তু অনেক সময় মেসেঞ্জার চেক করা হয় না, তবে হোয়াটসঅ্যাপ আমি নিয়মিত চেক করি। সে যখনই যতটা ব্যস্ততা থাকুক না, রাত 10টা হোক, 1টা হোক, 2টা হোক, আমি হোয়াটসঅ্যাপ চেক করে তারপরে ঘুমাই। আপনারা সবাই চেষ্টা করবেন, আমার দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের যে কোনো কথা থাকলে হোয়াটসঅ্যাপে লিখবেন, প্রয়োজন হলে সরাসরি ফোন করবেন। আমি কোর্টে থাকলে যদি ধরতে না পারি পরে ব্যাক করব। তবে অবশ্যই অনুরোধ করব আপনারা ফোন করবেন 5টা থেকে 10টা বা 11টার ভিতরে।
কোর্ট টাইমে ফোন না করাই ভালো। বিশেষ কোনো প্রয়োজন হলে অবশ্যই ফোন করবেন। কিন্তু কেউ অনেকে ফোন করেন, দাদা কেমন আছেন, আপনার শরীর ভালো আছে, আপনার পরিবারের সবাই ভালো আছে, এটাও ভালো দিক, আপনারা আমাকে ভালোবাসেন সেই জায়গার থেকে ফোন করেন। কিন্তু একটা বিষয় নিয়ে এত বেশি পেঁচান, এত সময় আমাদের থাকে না, এত ধৈর্য থাকে না। একটা ফোনের ভিতরে অনেকগুলো ফোন চলে আসে, অনেক সময় গুরুত্বপূর্ণ কাজ থাকে আমাদের, তার ভিতরে আপনাদের এই ভালোবাসা, এটা সত্যিই কি বলবো, এটা পরম সৌভাগ্য। কিন্তু বিশেষ প্রয়োজন ছাড়া আমার মনে হয় যদি আপনারা ফোন না করেন, কেমন আছি, পরিবার কেমন আছে এটা জানার জন্য প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক করবেন বা দুই লাইন লিখবেন, আমার প্রয়োজন হলে আমি সেখানে আপনাদেরকে একটা ছোট্ট করে লাভ বা একটা নমস্কারের যে আমাদের স্যাম্পল আছে সেটা দিয়ে আপনাদের সাথে মত বিনিময় করব। কিন্তু আপনি যদি আমাকে ফোন করে 3 মিনিট 4 মিনিট বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, তাহলে এটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। কারণ আমরা আসলে পেশাগত জায়গা, সামাজিক জায়গা ব্যস্ত থাকি, আমরা পরিবারকেই সময় দিতে পারি না। আমি দীর্ঘ 15 দিন মনে হয় পরিবারের সাথে আমি নিজে কখনো ফোন দিই না এই 15 দিনে। আমার ওয়াইফ বহুবার আমাকে ফোন করেছে, কিন্তু তারপরেও কাজের ভিতরে কথা বলার সুযোগ হয় নাই। কিন্তু আমি মনে হয় এই 15 দিনে তাকে একটা ফোন করেছি, এরকম রেকর্ড নাই, কারণ এত বেশি ব্যস্ত আমাদের এই 15 দিনে বাংলাদেশ সনাতন পার্টি নিবন্ধন করার জন্য। তা আমাদের মাঝে এখানে অনেকে যুক্ত হয়েছেন। সুজিত দা সাইপ্রাস থেকে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দিলীপ দা, আমাদের একজন প্রিয় মানুষ কানাডা থেকে, তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার প্রিয় অভিভাবক, তাকে ধন্যবাদ জানাচ্ছি, দিলীপ কর্মকার মহোদয়কে। এখানে আমাদের সাথে যুক্ত হয়েছে নয়ন বিশাঙ্গরী, বাংলাদেশ সনাতন পার্টির একজন আইকন, তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ইতিমধ্যে অনেকগুলোই আমরা প্রায় দেখতেছি মেয়েগুলো লাভ জিহাদের শিকার হচ্ছে, তারা ধর্মান্তর হচ্ছে। এই বিষয়ে আমি আবারও প্রত্যেক পরিবারকে সচেতন হওয়ার অনুরোধ জানাবো। বিশেষ করে 14, 15, 16, 18 বছরের মেয়েগুলো, এসএসসি পার যেগুলো হয় নাই, এই ধরনের মেয়েরাই বেশি ধর্মান্তরিত হওয়ার হচ্ছে। এখন প্রতিদিন 3টে 4টে 5টা, এখন আবার অনেকে 18 প্লাস, 18 প্লাস হলে তো আসলে আমাদের কিছু করার থাকে না। 18-র কম হলে আমরা চেষ্টা করি প্রশাসনের সাথে যোগাযোগ করে যতটুকু পারা যায় উদ্ধার করার জন্য, সহযোগিতা করার জন্য। তা সকলের জন্য আইনগত সহায়তা সবসময় থাকবে, সকলের পাশে আছে এবং আমৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে যেতে চাই। আপনাদের যে কোনো আইনগত প্রশ্ন থাকলে আপনারা সরাসরি ফোন করবেন বা মেসেজ হোয়াটসঅ্যাপে আপনারা কোনো প্রশ্ন থাকবে লিখবেন।
তা যারা দূর দূরান্ত থেকে এই লাইভ দেখছেন সকলের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। রতন কুমার রায়, পরিমল পাল, মিল্টন মজুমদার, তখন শর্মা, অজিত উদয় রায়, অরুণ কর্মকার, নিউটন শীল, সত্যজয় আইডি, বিজয় শর্মা, নয়ন বিশাঙ্গরী, আমাদের প্রিয় দাদা বিপ্লব দত্ত, পাপন দাস, সঞ্জয় কর, পলাশ আদিত্য, সত্যজয় রাম, প্রেমানন্দ দেবনাথ, বিলাস রায়, সবুজ সরকার, তনয় ভাট, মিঠুন মজুমদার, রুবেল দাস, বাবু ইমন, অন্তর দাস, সম্পদ কৃষ্ণ, রনি নামের সেই ছেলেটি, এস.কে চৌধুরী, সুরজিৎ, সঞ্জীব দে, দেবু বাবু, রাজীব চক্রবর্তী, সুজিত দাস, বিশ্বজিৎ শীল, পি.কে প্রসন্ন রায়, সুজিত কুমার মৃধা, আমাদের প্রিয় দাদা, সাতক্ষীরার কৃতি সন্তান, সাইপ্রাস প্রবাসী, পবিত্র দাস, আনন্দচন্দ্র বর্মন, এ.কে চন্দ্র, আরও অনেকে আছেন। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও অনুরোধ করব, যারা বাংলাদেশ সনাতন পার্টির সাথে যুক্ত হতে চান, যারা এখনও কমিটি পাঠান নাই, প্রত্যেক উপজেলা থেকে 11 জনের কমিটি, 200 জনের সমর্থন, নাম, মোবাইল নাম্বার, স্বাক্ষর অথবা নাম, ভোটার আইডি নাম্বার, স্বাক্ষর দিয়ে কোরিয়ারে অথবা হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে যারা প্রতিটা উপজেলার একটা করে অফিসের ঠিকানা আপনারা পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। নমস্কার। এবং সেই সাথে আপনারা যারা আমাদের বোনের ভর্তির ক্ষেত্রে সহযোগিতা করতে চান, বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া আছে, সেখানে সহযোগিতা পাঠাতে পারেন। যশোরে অভয়নগরে আমরা শুক্রবারে যাচ্ছি, সেখানে যদি কেউ সহযোগিতা করতে চান সেটারও পোস্ট দেওয়া আছে, নগদ নাম্বার, বিকাশ, রকেট দেওয়া আছে। আপনাদের সহযোগিতা যে যা পারেন, আপনারা 5 টাকা পারেন, 10 টাকা পারেন, 20 টাকা পারেন, এই মহতি উদ্যোগে আপনারা সহযোগিতা করুন। দানে ধন বাড়ে, কমে না। আসুন আমরা সবাই তিলে তিলে তাল হয়, আমরা তিলে তিলে এই মহতি উদ্যোগের ফান্ডকে আপনারা শক্তিশালী করুন, যাতে আমরা এই ধরনের মহৎ কার্যক্রমকে আরও বেশি করে করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় শ্রীরাম, জয় তো বাংলাদেশ, জয় সনাতন পার্টি।